আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ব্রুনাইয়ে আরও একটি সুন্দর মসজিদ দেখাবো। ব্রুনাইয়ের প্রতিটা মসজিদ দেখতে অনেক সুন্দর। আজকে আমরা এই মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। আজকে তোমাদেরকে এই সুন্দর মসজিদের ভিতরটা দেখতে কতটা সুন্দর সেটা দেখানোর চেষ্টা করব। মসজিদের এরিয়াটা অনেক বড়, আপনি হয়তো কল্পনা করতে পারবেন না ঠিক কত বড়, কারণ বাংলাদেশে এত বড় মসজিদ হয়তো নেই, এত বড় এরিয়া মসজিদের নেই। কিন্তু ব্রুনাইয়ে প্রতিটা মসজিদের এরিয়া অনেক বড়, কারণ এদেশের মানুষ সকলেই গাড়ি নিয়ে নামাজ পড়তে আসে, যার কারণে অনেক বেশি জায়গার প্রয়োজন হয়। সকলের কাছে গাড়ি থাকার কারণে জায়গা বড় না হলে সমস্যায় পড়বে সকলে। এটা হচ্ছে গাড়ির পার্কিং এর জায়গা, এখানে সবাই গাড়ি পার্কিং করে রেখেছে। এটা হচ্ছে মসজিদের এক সাইড। মসজিদে তিন সাইড দিয়ে মসজিদে প্রবেশ করা যাবে। এটা হচ্ছে একটা প্রবেশ গেট। এটা হচ্ছে মসজিদের সামনে সাইড। এটা হচ্ছে সামনে সাইডের দৃশ্য। এটা হচ্ছে মসজিদের মেইন গেট। এখন আমরা ভিতরে যাব। এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। অনেক মানুষ থাকার কারণে ভালো করে ভিডিও করতে পারে নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মসজিদ। তো বন্ধুরা, ব্রুনাইয়ে আরও সুন্দর সুন্দর মসজিদ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।